বন্ধুরা, পাঁপড় গুঁড়ো করে আজ আমি খুব সুন্দর একটা ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম, যেটা হয়তো আপনারা কখনোই দেখেননি কিংবা খাওয়াও হয়নি। নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পাঁপড়ের রেসিপি তৈরি করার জন্য এখানে আমি মুগ ডালের ছোট পাঁপড় নিয়েছি। আপনাদের ঘরে যদি ছোট পাঁপড় না থাকে সেই ক্ষেত্রে আপনারা বড় পাঁপড় দিয়েও তৈরি করতে পারবেন। এখানে আমি মিক্সির জার নিয়েছি আর 5টা ছোট পাঁপড় নিয়ে নিয়েছি। এবার এই পাঁপড়গুলোকে ছোট ছোট টুকরো করে মিক্সির জারের মধ্যে সবগুলো নিয়ে নেব। আজকের এই পাঁপড়ের রেসিপিটা ভীষণ মজাদার আর ইউনিক হতে চলেছে বন্ধুরা। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে এই রেসিপিটা কতটা টেস্টি হতে চলেছে। এবার এই পাঁপড়গুলো মিক্সিতে দিয়ে হালকা হালকা ঘুরিয়ে নেব। এখানে দেখুন কত সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি আর সেটা আপনাদেরকে হাতে তুলে দেখিয়ে দিচ্ছি। এখন এই পাঁপড়ের গুঁড়োটা আমি একটা বাটির মধ্যে ঢেলে রেখে দেব। এই ধরনের পাঁপড়ের রেসিপি তৈরি করে সবাইকে একবার খাওয়াতে পারেন, দেখবেন সবারই ভীষণ ভালো লাগবে। আমি এই একই মিক্সার জারটা একটু ধুয়ে নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন ধনেপাতা বেশি করে দিয়ে দিচ্ছি। এটা 1 কাপ পরিমাণ মতো আছে, আর এর মধ্যে যেই ডাঁটিগুলো আছে এগুলো কিন্তু একদম নরম, তার জন্য দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি কোনো চাটনি তৈরি করছি না। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, সামান্য একটু ঝাল হবে, খেতে ভালো লাগবে। লঙ্কাগুলো এমনি ভেঙে দিয়ে দিয়েছি আর হাফ ইঞ্চি আদা দিয়ে দিলাম। এখন এই ধনেপাতার মধ্যে হাফ কাপ জল নিয়ে তার হাফ দিয়েছি, লাগলে পরে আবার দিয়ে দেব। এখন মিক্সির ঢাকনা বন্ধ করে একদম মিহিন পেস্ট তৈরি করে নেব। এখানে দেখুন কত সুন্দরভাবে পেস্টটা তৈরি করে নিয়েছি। এটা কিন্তু আমরা রেসিপিতে ইউজ করব। এই পেস্টটাকে সাইড করে রেখে এখানে আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। ভালোভাবে গরম করে নিয়ে 3 চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা ঘি দিয়ে তৈরি করলেই কিন্তু খুব ভালো লাগবে। এখানে আমি 8 থেকে 9 কোয়া রসুন লম্বা লম্বা কুচি করে দিয়েছি। রসুনটা এইভাবে লম্বা লম্বা করে কেটে দিলে দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগবে।
রসুনটা হালকা লাল হবার পর
এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন সাদা জিরে। জিরেটা দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে এখন দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একদম মিহিন করে কুচিয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকেও লাল করে ভেজে নিতে হবে। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। পেঁয়াজটা হালকা লাল হবার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিচ্ছি হাফ চামচ ধনিয়া পাউডার। এরপর এই মশলাগুলো খুব ভালোভাবেই কষিয়ে নিতে হবে।
এই মশলাটা যখন দেখবেন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তখন কিন্তু সাইড থেকে তেল ছেড়ে দেবে। এখন এই মশলাটা আরেকটু কষানোর জন্য এর মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। জল দিয়ে কষালে তাহলে মশলাটা কিন্তু পুড়ে যায় না। জল দেবার পর আবারও আমি খুব ভালোভাবেই কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট কষালেই কিন্তু হয়ে যাবে। আর দেখবেন খুব সুন্দরভাবে তেলটাও ছেড়ে আসছে। এর মধ্যে এখন দিয়ে দেব ধনেপাতার পেস্ট। এখানে দেখুন এই পেস্টটা দিয়ে খুব ভালোভাবে আবারও কষিয়ে নিতে হবে। এইভাবে ধনেপাতা পেস্ট করে দিলে কিন্তু এই রেসিপিটা দারুণ টেস্টি তৈরি হয় বন্ধুরা। একবার বানিয়ে দেখবেন, তখন মনে হবে বারবার বানিয়ে খাই, এতটাই ভালো লাগে। এর মধ্যে রসুনগুলো যেহেতু লম্বা লম্বা করে কেটে দেওয়া আছে, তার জন্য দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। মশলাটা এখানে কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দই দেব। এখানে আমি হাফ কাপ পরিমাণে দইটা মিক্সির জারে দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দই দেওয়ার সাথে সাথেই কিন্তু খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, তা না হলে দইটা কেটে যেতে পারে। আর আপনারা চাইলে টমেটো যদি ইউজ করেন তাহলে টমেটো একটা দেবেন আর দইটা আরেকটু কম দেবেন। এখন এই মশলাটা ভালোভাবে কষানোর জন্য এখানে আমি মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে নাড়িয়ে দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 5 মিনিট পর আমি ঢাকনা তুলে তারপর খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব। এখানে দেখুন কত সুন্দরভাবে ঘিটা ওপরের দিকে উঠে এসেছে। আপনারা যদি চান তাহলে কিন্তু তেল দিয়েও তৈরি করতে পারেন, আর ঘি বা তেল আপনাদের আন্দাজ মতো আপনারা দেবেন, কম বেশি করতে পারেন। এর মধ্যে এখন 1.5 কাপ পরিমাণে জল দিয়ে দেব। আমি মিক্সির জারটা ধুয়ে জলটা রেখেছিলাম, সেটাই দিয়েছি। তারপর খুব ভালোভাবে মশলার সাথে জলটা মিশিয়ে দিয়ে আবারও আমি 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে রেখে দেব একদম লো হিটে দিয়ে। ততক্ষণে বাকি কাজটা করতে হবে। এখানে দেখুন আমি 3টে ছোট সাইজের আলু নিয়েছি। এই আলু 3টে আগে থেকে বয়েল করে ঠান্ডা করে রেখেছিলাম। এরপর এখানে আমি একটা গ্রেটার নিয়েছি। দেখুন এই গ্রেটারের সাহায্যে আলুগুলো খুব ভালোভাবে গ্রেট করে নিতে হবে। আপনাদের ঘরে যদি ছোট আলু না থাকে তাহলে দুটো মিডিয়াম সাইজের আলু দেবেন, তাহলেই হয়ে যাবে। এখানে দেখুন আলুগুলো খুব ভালোভাবেই আমি গ্রেট করে নিয়েছি। আলুগুলো যদি চটকে দিতাম তাহলে দানা দানা থাকতো, ভালো হতো না। এবার এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। নুনটা কিন্তু আপনাদের আন্দাজ মতো দেবেন। এখানে আমি দিয়ে দিলাম অল্প করে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। এর মধ্যে এখন হাফ টি স্পুন আজওয়াইন দিয়ে দিচ্ছি। আজওয়াইনটা হাতের মধ্যে ভালোভাবে ক্র্যাশ করে তারপরেই দিয়ে দেব। আজওয়াইনটা দিলে হজমের জন্য ভীষণ উপকারী। এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা পাঁপড়। এখানে আমি ছোট সাইজের 5টা পাঁপড় গুঁড়ো করে দিয়েছি। আর আপনাদের ঘরে যদি না থাকে তাহলে বড় পাঁপড় 3টে দেবেন, তাহলেই দেখবেন হয়ে যাবে। এবার খুব ভালোভাবেই আলুটা মেখে নেব এই পাঁপড়ের সাথে।
আর ভালোভাবে বাইন্ডিং হওয়ার জন্য এর মধ্যে এখন কিন্তু বেসন দিতে হবে। আর বেসনটা কিন্তু একবারে খুব বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। এখানে দেখুন খুব ভালোভাবেই আমি মেখে নিয়েছি পাঁপড়টাকে। এর মধ্যে এখন 2 চামচ বেসন দিয়ে দিচ্ছি। বেসন দিয়ে তারপর খুব ভালোভাবেই মেখে নেব। এই রেসিপিটা অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন বন্ধুরা, তারপরে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন কত সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এর থেকে লেচি কেটে নিতে হবে। এখানে আমি অল্প করে আলাদা করে হাতের মধ্যে একটু লম্বা লম্বা লেচি করে নিয়ে ঠিক গুলির সাইজের মতো গোল গোল করে তৈরি করে নেব বলগুলো। এখানে দেখুন হাতের তালুর মধ্যে নিয়ে গোল গোল করে ঘুরিয়ে বল তৈরি করে নিচ্ছি। এই বলগুলো তৈরি করার সময় হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে আর অসুবিধে হবে না, হাতের মধ্যে লেগেও থাকবে না। এই একইভাবে বাকি বলগুলো আমি তৈরি করে নেব। 3 থেকে 4 মিনিটেই কিন্তু তৈরি হয়ে যাবে। এখানে দেখুন কত সুন্দরভাবে কতগুলো বল তৈরি করা হয়ে গেছে। এবারে বলগুলো ভেজে নেব। তার জন্য তেল বসিয়ে দিয়ে চেক করে নিলাম হাত দিয়ে যে গরম হয়েছে কিনা। এই তেলের মধ্যে এখন একটা বল দিয়ে দিলাম। এখানে দেখুন বলটা কিন্তু ভেঙে যাচ্ছে না, তার মানে বেসনটা পারফেক্ট আছে। আর আপনাদের যদি দেখেন ভেঙে যায় তাহলে অল্প বেসন দিয়ে দেবেন। এরপর আস্তে আস্তে করে বলগুলো আমি সব ছেড়ে দেব। আস্তে আস্তে দেবেন, দেখবেন হাতের মধ্যে যেন তেল ছিটে না আসে। এইভাবে 12-14টা বল দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন আমি আস্তে আস্তে করে নাড়িয়ে দিচ্ছি, আর লেগে যাচ্ছে না কিন্তু। আর এগুলোও ফুলে ওঠে ভাজার পরে। দেখুন এইভাবে ভেজে নিতে হবে। আর একটু লাল লাল করে ভাজবেন। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তুলে নিলাম। এই বলসগুলো ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, দুবারেই আমার ভাজা হয়ে যাবে। প্রথম ব্যাচের বলগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে নেবেন। এখানে দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। বলগুলো কত সুন্দর ফুলে উঠেছে। বাকি বলগুলো আমি এই একইভাবেই ভেজে নেব। আর এই ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগে না। এইভাবে দেখুন এক সাইড থেকে হাতাটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, তাহলে দেখবেন লেগেও যাবে না আর কোনো বল ভাঙবেও না। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইগুলো শুধু শুধু খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, আর মুখে যেতেই দেখবেন পুরো গলে যাচ্ছে। 3টে আলু আর 5টা পাঁপড় দিয়ে দেখুন কতগুলো বল তৈরি হয়েছে। এখন আমি ঢাকনা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর কালার হয়েছে এই ঝোলটার। আপনারা চাইলে বলগুলো কিন্তু আগে থেকেও তৈরি করে রাখতে পারেন। এখন এই ঝোলের মধ্যে সব বলসগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর কালারটা কতটা সুন্দর হয়েছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি তার জন্য কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে। এখানে আমি 1 টিস্পুন কাসুরি মেথি হাতের মধ্যে ক্র্যাশ করে দিয়ে দিচ্ছি, এতে করে রেস্টুরেন্টের মতোই টেস্ট আসবে। এবার খুব ভালোভাবেই নাড়িয়ে দিতে হবে।
এখন খুব ভালোভাবে নাড়িয়ে দিয়ে তারপর ঢেকে রাখবো 3 থেকে 4 মিনিটের মতো। আর এই রেসিপিটা তৈরি করে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। 4 মিনিট পর এবার ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এইভাবে মাখা মাখা করেই কিন্তু নাবাতে হবে। এবার ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, অল্প দিলেই হবে কারণ ধনেপাতা বেটে দিয়েছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে 30 সেকেন্ড মতো ফুটিয়ে নেব। তারপর একটা বাটির মধ্যে সার্ভ করে নেব। পাঁপড়ের এই ইউনিক রেসিপিটা একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আর রেসিপিটা দেখতে কতটা ডিলিশিয়াস হয়েছে দেখুন। এখানে আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিয়েছি। রুটি পরোটার সাথে খেতে পারবেন, অসাধারণ লাগে এই রেসিপিটা। আপনারা যদি আগে কখনো এইভাবে না খেয়ে থাকেন বন্ধুরা, তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.